আসসালামু আলাইকুম। BDTimes24.net সংবাদে স্বাগতম। বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশন বিএডিসির অংশীজন প্রশিক্ষণ। বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশন বিএডিসির উচ্চ ফলনশীল রপ্তানিযোগ্য নতুন জাতের আলুর সম্প্রসারণ এবং বীজ আলু ও রপ্তানি আলু উৎপাদন, সংরক্ষণ, বিপণন ও রপ্তানি কলাকৌশল শীর্ষক অংশীজন প্রশিক্ষণ অনুষ্ঠিত হয়েছে। রোববার মুন্সিগঞ্জ সদর উপজেলার টর্কিরচর ব্লকে এ প্রশিক্ষণ অনুষ্ঠিত হয়। উপপরিচালক টিসি বিএডিসি হিমাগার টুঙ্গিবাড়ি মুন্সিগঞ্জ উক্ত প্রশিক্ষণের আয়োজন করে। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বিএডিসির মহাব্যবস্থাপক বীজ মোহাম্মদ আবির হোসেন। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বিএডিসি অতিরিক্ত মহাব্যবস্থাপক বীজ বিতরণ মোহাম্মদ সেলিম হায়দার। মুন্সিগঞ্জ কৃষি সম্প্রসারণ অধিদপ্তর উপপরিচালক বিপ্লব কুমার মহন্ত, মুন্সিগঞ্জ জেলা বীজ প্রত্যয়ন কর্মকর্তা মোহাম্মদ ইমরান হোসেন। সভাপতিত্ব করেন বিএডিসি ঢাকা অতিরিক্ত মহাব্যবস্থাপক আলু বীজ বিভাগ আবুল খায়ের মোহাম্মদ নুরুল ইসলাম। উক্ত অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন ইন্দ্রজিৎ শীল। মানসম্মত বীজ আলু উৎপাদন ও সংরক্ষণ এবং কৃষক পর্যায়ে বিতরণ জোরদারকরণ প্রকল্প এর অর্থায়ন করে। মুন্সিগঞ্জ সদর উপজেলার টর্কিরচর মৌজায় 10 জাতের আলুর পরীক্ষামূলক চাষ করা হয়। অতিথিরা মাঠ পর্যায়ে এ বীজ আলু চাষ পর্যবেক্ষণ করেন ও কৃষকদের সরাসরি তা দেখানো হয়। প্রধান অতিথির বক্তব্যে মোহাম্মদ আবির হোসেন বলেন,
যার যে দুটি আমরা সবচেয়ে বেশি এখানে ইয়া করতে চাই এবং কি কারণে এটা মুন্সিগঞ্জে বেশি হবে, ভালো হবে, এটা আমরা ওখানে যে আলোচনা করবো। আইতে দেরি হয়, ওদিকে শীত চলে যায়। এই জাত লাগালে পরে আপনার আলু মানে নিয়ে চিন্তা করা লাগবে না। এর কিছু স্পেশাল ক্রাইটেরিয়া আছে, যেমন ধরেন আপনার মালয়েশিয়ার বাজারটা ধরেন আপনি মালয়েশিয়ায় আপনার পাকিস্তান থেকে আলু যায়, চায়না থেকে আলু যায়, ইজিপ্ট থেকে আলু যায়, এই বাংলাদেশের থেকেও যায়। তো এখন আপনার ওইখানে যে আলুটা আপনার ধরেন এই পাকিস্তানের থেকে যে আলুটা যায়, ওটা মুজিকা বলে, ওর যে শেপ, সাইজ, কালার যেটা আছে সেই রকম আলু আমাদের আসলে ছিল না 3-4 বছর আগে। এটির বিবেচনা করিয়া আমাদের দেশে ওয়ার্ল্ডে যে গবেষণা হয়েছে সবচেয়ে ভালো মান এবং জাত এবং ফলনশীল, এই আলু আমাদের দেশে আনার জন্য আমাদের আইনটাই চেঞ্জ করে দেওয়া হয়েছিল, অর্থাৎ ডিনোটিফিকেশন, অর্থাৎ বাধাটা একটু ইয়ে দিয়ে সরকারি বেসরকারি সারা দেশের সারা ওয়ার্ল্ডের গবেষণায় যে লেটেস্ট যে জাতগুলো সেগুলো নিয়ে আসার জন্যই এই কাজটা করা হয়। তার ফল হিসাবে আপনারা এখানে দেখবেন যে ওই যে পাকিস্তানি যে মুজিকা এবং শান্তা যেটা মালয়েশিয়ার বাজার দখল করেছে, তার থেকে অনেক মাচ মোর বেটার হলো আমাদের এই বর্তমান যে আমরা এই বিএডিসি সানশাইন আলু, বিএডিসি আলু 1 এবং বিএডিসি আলু 7 কুইনানি একটা জাত আছে। এর যে কোয়ালিটিগুলো হলে রপ্তানি হয়, বিশেষভাবে এর স্কিন কালার, স্কিন ফিনিশিং, তারপরে এটা আপনার ধরেন শেপ সাইজ এক্সিলেন্ট এগুলা। এটি অলরেডি বাংলাদেশে বাজার, রপ্তানি বাজারটা মালয়েশিয়া, এখন উত্তরবঙ্গে যদি যান আপনার বিশেষ করে জয়পুরহাট এবং আপনার বগুড়া, তারপরে দিনাজপুর, ঠাকুরগাঁও, এই বেল্ট থেকে যে রপ্তানিগুলো হচ্ছে, পঞ্চগড়, এর সবই প্রায় এই নতুন জাত। তো সেই বিবেচনায় মুন্সিগঞ্জ একটু আপনার পিছায় আছে। মুন্সিগঞ্জ ডায়মন্ডটা করে, এটা একটা প্র্যাকটিস দীর্ঘদিন যাবৎ ডায়মন্ডের ক্রেট আলু এটির অনেক দামে কেনে, কিন্তু এই ডায়মন্ড ফলো হয় যখন আপনার স্টক হবে অটোমেটিক্যালি এটি যে কোয়ালিটি আছে এই কোয়ালিটি ধরে রাখতে পারলে বা এই কোয়ালিটি করতে পারলে এই কোয়ালিটি এমনি এখানে হয়। আর সবচেয়ে আর একটা বড় যে দিক এই নতুন জাতের, এটা খুব দ্রুত হয়ে যায়, কুইক বাল্কিং হয়ে যায়। মুন্সিগঞ্জ আপনি জানেন শীত থাকে না, খুবই কম শীত, মাত্র 2 মাস। আর এখানে পানি যাইতে দেরি হয়, শীতের টাইমটা চলে যায়। তারপরে দেখেন এনে অনেক সময় ডিসেম্বরে আলু করে, ডিসেম্বরের পরে আর ইয়া থাকে মাত্র 2 মাস। অর্থাৎ যে সমস্ত আলু 2 মাসে হবে, 60 দিন 65 দিনে যে সমস্ত আলু সর্বাধিক ফলন দেবে, সেই জাতগুলো এরা যদি করে তাহলে এরা রপ্তানিও করতে পারবে, প্রোডাকশনও বেশি হবে, টোটাল তাদের আর্থসামাজিক অবস্থাটাও।
Mohammad Rubel, BDTimes24.net.